নমস্কার, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আগামী তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের পরীক্ষা হতে চলেছে। এই পরীক্ষাতে কিন্তু অনেকে নতুন স্টুডেন্ট রয়েছে থাকবে, যারা এখনও পর্যন্ত একটা পরীক্ষা দেয়নি। অনেক পুরনো স্টুডেন্ট থাকবে, ঠিক আছে, যারা প্রথম এবার পরীক্ষা দেবে, যে পরীক্ষার হলে গিয়ে কিভাবে তারা টাইম মেনটেন করে ওএমআর শিটটা ফিল আপ করবে। এবং ওএমআর শিট ফিল আপ করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ অনেকেই কিন্তু ওএমআর শিট ভুল করে, গোল করতে গিয়ে তারা কিন্তু গোল ওএমআর শিটের বাইরে চলে যায় এবং তাদের ওএমআর শিটটাই কিন্তু রিজেক্ট হয়ে যায়। আমরা আজকে এই ভিডিওতে দেখতে চলেছি যে আমরা পরীক্ষার হলে ওএমআর শিট কীভাবে ফিল আপ করব। একদম প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু ওএমআর শিট বিষয়ক আমরা আলোচনা করতে চলেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য। যারা ভিডিওটি গুরুত্বপূর্ণ ভাবছো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবার চেষ্টা করো। আমরা দু হাজার উনিশ সালের মেন যে পরীক্ষা, অর্থাৎ আগে কিন্তু কনস্টেবলের দুটি পরীক্ষা হতো, প্রিলি এবং মেন, কিন্তু এই বছর একটা মাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষা হতে চলেছে, ওটাই কিন্তু মেন, ওইটার উপরে নির্ভর করেই তোমরা কিন্তু চাকরি পাবে, ঠিক আছে। এবং এটি কিন্তু পঁচাশি নম্বরের পরীক্ষা হয়। এবার আমরা যে ওএমআর শিটটা ছিল দু হাজার উনিশ সালের, সেই ওএমআর শিটটা একবার দেখে নেব এবং সেটা কিন্তু পরপর কীভাবে ফিল আপ করতে হবে সেটাও দেখব। প্রথমেই বলে দিই, এখানে কিন্তু তোমাদের পরিষ্কার দিয়ে দিয়েছে যে use black ball point pen issued by the P R B only, ঠিক আছে। এবার এখানে একটা কথা রয়েছে, এর আগে কিন্তু পিআরবি বোর্ড থেকে কিন্তু যে কালো যে পেন, কালো বল পেন, কালো কালির, সেই পেনগুলো কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু এই বছর দিতেও পারে আবার না দিতেও পারে, সেটা কিন্তু অ্যাডমিট আসার পরে জানা যাবে। তো তবুও সকলকে রিকোয়েস্ট করব যে কালো পেনের কালির নিয়ে যেতে, মানে বল পয়েন্ট পেন যে কালো কালারের কালির, সেটা কিন্তু তোমরা সঙ্গে করে নিয়ে যাবে দুই থেকে তিনটে, এবং সেটি কিন্তু মোটামুটি দশ দিন পনেরো দিন আগে থাকতে লিখবে, লিখে কলমটাকে স্পিড বাড়াবে, ঠিক আছে। অনেক সময় কলমের কালির সমস্যা থাকে। এবার যদি তোমাদের ওখানে কলম না দেয় তাহলে তোমার কলম দিয়ে তোমাকে কিন্তু পরীক্ষা দিতে হবে, আর যদি কলম দিয়ে দেয় তাহলে তো কোনো রকম সমস্যা নেই, তাহলে তোমার কলম তোমার কাছে রেখে দেবে, ঠিক আছে। এবার আমরা ওএমআর শিটটা ফিল আপ করবার চেষ্টা করব।
এখানে আর একটা কথা বলে নেওয়া ভালো যে অনেক স্কুলে, বেশিরভাগ স্কুলে নাইনটি নাইন পার্সেন্ট স্কুলে কিন্তু OMR শিটটা কিন্তু অনেক আগে দিয়ে দেয়, যাতে স্টুডেন্টরা ফিল আপ করতে পারে ঠান্ডা মেজাজে, ঠিক আছে। অনেক স্কুলে কিন্তু সঠিক মানে জাস্ট টাইম যখন পরীক্ষা শুরু হবে তখন দেয়। এবার সেক্ষেত্রে তোমরা তোমাদের নার্ভটাকে কীভাবে কন্ট্রোল করবে, কারণ ওই সময়তেই যদি তোমরা OMR Sheet ভুল করে ফেলো তাহলে কিন্তু আর পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে। সেই জন্য খুবই সিরিয়াসলিভাবে ঠান্ডা মাথায় OMR শিটটি কিন্তু ফিল আপ করতে হবে। আমরা এবার দু হাজার উনিশ সালের OMR শিটটি কীভাবে ফিল আপ করতে হবে সেটা দেখে নেব। প্রথমে হচ্ছে নেম অফ the candidate, এখানে তোমার নাম লিখতে হবে, ঠিক আছে। এখানে অবশ্যই তুমি চেষ্টা করবে যে বড় হাতের নাম, মানে বড় অক্ষরের নাম যদি লিখি, আমরা দেখা গেল যে নাম দিলাম Krishna, K R I S H N A, Krishna Biswas. আমরা কিন্তু সব বড় অক্ষরের লিখলাম, ঠিক আছে। এখানে কিন্তু লিখতে হবে তোমাদের name of the candidate Krishna Biswas, দেখা গেল কে আর আই, এখানে আই হবে কৃষ্ণা বিশ্বাস, আমরা কিন্তু বড় অক্ষরে লিখলাম নামটা, ঠিক আছে। দ্বিতীয় যেটা দুই নম্বর রয়েছে হচ্ছে final W E roll number, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের এই লেখাটা থাকবে না, তোমাদের রোল নাম্বার বলে লেখা, রিটেন রোল নাম্বার লেখা থাকবে, ডব্লিউ ই রোল নাম্বার এটা কিন্তু লেখা থাকবে, ফাইনাল লেখা থাকবে না। যেহেতু এর আগে দুবার পরীক্ষা হয়েছিল, এবার কিন্তু একটাই পরীক্ষা, সেজন্য ডব্লিউ ই রোল নাম্বার এটা কিন্তু লেখা থাকবে, মানে written examination, W means written examination roll number. তোমরা যে ওয়েবসাইট থেকে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে সেই অ্যাডমিট কার্ডে কিন্তু তোমাদের রোল নাম্বার দেওয়া থাকবে, সেই রোল নাম্বারটা লিখতে হবে। আমরা তর্কের খাতিরে ধরে নিলাম একজনের রোল নাম্বার পাঁচ, তাহলে আমরা পাঁচের ঘরে গোল দেব, তারপরে ছয়, ছয়ের ঘরে এরকম গোল করব, তারপরে দেখলাম দুই, দুইয়ের ঘরে গোল করব আমরা, তারপরে হচ্ছে ছয়, ছয়ের ঘরে গোল করলাম, তারপরে শূন্য, এই যে শূন্যর ঘর রয়েছে লাস্টে, শূন্যর ঘরে গোল করলাম, তারপরে দেখলাম আবারও ছয়, ছয়ের ঘরে গোল করলাম, তারপরে দিলাম এক, একের ঘরে গোল করলাম, তারপর হচ্ছে নয়, নয়ের ঘরে গোল করলাম। আর একটা বিষয় তোমাদেরকে বলে রাখছি, তোমরা প্রথমেই যে রোল নাম্বারটা তোমাদের অ্যাডমিট কার্ডে রয়েছে রোল নাম্বারটা সম্পূর্ণ লিখে নেবা, ঠিক আছে। রোল নাম্বারটা লিখে তারপরে এই সোজাসুজি কিন্তু ওই ঘরগুলোতে পাঁচ যেহেতু প্রথমে রয়েছে আমাদের, তাহলে পাঁচ যেখানে রয়েছে যে গোলটাই সেখানে গোল করবো আমরা কিন্তু সম্পূর্ণ, আমরা কিন্তু আমরা অর্ধেক গোল করেছি এটা কিন্তু করলে হবে না, সম্পূর্ণ, এবং কিন্তু যেন দাগের বাইরে না যায় এই গোলটা।
তারপরে যে দেখলাম ছয়, ছয়ের এখানে গোল করে দিলাম, তারপরে এক দুই, দুইয়ের এখানে গোল করলাম, তারপরে ছয়, আবার ছয়ের এখানে গোল করলাম। এইভাবে তোমরা কিন্তু তোমাদের যে রোল নাম্বারটা দিয়েছে অ্যাডমিট কার্ডের, সেই রোল নাম্বারটা এখানে লিখে গোল করে দেবা, ঠিক আছে। নেক্সট হচ্ছে কোশ্চেন বুকলেট নাম্বার। তোমাদের কিন্তু একটা কোশ্চেন দেবে, কোশ্চেনটা কিন্তু সিল করা থাকে, ঠিক আছে। তো প্রথমে কিন্তু মানা করে দেয় তোমরা কিন্তু কেউ সিল কাটবে না, ঘন্টা পড়বে তারপরে কিন্তু সিল কাটবে, এরকম কিন্তু বলা হয়ে থাকে। যে সমস্ত ইনভিজিলেটর থাকে, তোমাদের গার্ড থাকে ঘরে, তোমাদের ঘরে কোশ্চেন বুকলেট নাম্বারটা কিন্তু কোশ্চেনের উপরেই থাকে একদম। ওখানে কিন্তু তোমার রোল নাম্বার লেখা জায়গা থাকবে, তোমার নাম আর কোশ্চেন বুকলেট নাম্বার। এবার কোশ্চেন বুকলেট নাম্বারে যায় কোশ্চেন বুকলেট নাম্বার দেওয়া থাকবে এবং রোল নাম্বার আর নামের জায়গায় ফাঁকা থাকবে, সেই জায়গাটা তোমাদের কিন্তু লিখতে হবে। এবার যে কোশ্চেন বুকলেট নাম্বার থাকবে কোশ্চেনে, সেগুলো দেখে দেখে লিখতে হবে। দেখা গেল এখানে কোশ্চেন বুকলেটের নাম্বারে প্রথমে এক, তারপরে দুই, তারপরে ছয়, তারপরে পাঁচ, তারপরে তিন, তিনটা একটু বড় হয়ে গেল, দুই দিলাম, দুই, তারপরে নয়, তারপরে শূন্য। লিখে ফেললাম আমরা কোশ্চেন বুকলেট, কোশ্চেনের উপরে যে বুকলেট নাম্বারটা দেওয়া থাকবে সেই বুকলেট নাম্বার দেখে দেখে আমরা লিখে ফেললাম। লিখে ফেলে একবার মিলিয়ে নেবো, মিলিয়ে নিয়ে তারপরে গোল করা শুরু করে দেবো। একের ঘরে গোল করলাম, তারপরে যে দুইয়ের ঘরে গোল করলাম, তারপরে ছয়, ছয়ের এখানে গোল করলাম, তারপরে হচ্ছে পাঁচ, পাঁচের উপরে গোল করলাম, তারপর হচ্ছে দুই, দুইয়ের উপর গোল করলাম, তারপর হচ্ছে নয়, নয়ের উপর গোল করলাম, তারপর হচ্ছে শূন্য, শূন্যর উপরে কিন্তু গোল করলাম, ঠিক আছে। এইভাবে তোমরা তোমাদের রিটেন এক্সামিনেশন রোল নাম্বার এবং কোশ্চেন বুকলেট নাম্বারটা লিখে ফেলবে। তারপরে নিচের দিকে আমি যদি নিচে টানি, ছয় নম্বর রয়েছে full signature of the candidate as in the admit card. তোমরা যেভাবে করে সিগনেচার করো সেভাবে কিন্তু সিগনেচার করবে। আমি প্রথমে যেটা লিখলে সেটা হচ্ছে তোমাদের নাম ক্যাপিটাল লেটারে, এটা কিন্তু সিগনেচার। তোমরা ফর্ম ফিল আপের সময় যেরকম সিগনেচার করেছো সেরকম কিন্তু সিগনেচার করার চেষ্টা করবে। তোমাদের নামের প্রথম অক্ষর বড় হবে, তারপরে ছোটো, তারপরে টাইটেলের প্রথম অক্ষর বড় হবে এবং ছোট। অনেকের মিডিল নাম থাকে, মিডিল নামটা যেহেতু মিডিলে থাকে প্রথম অক্ষরটা বড় হবে, তারপরে সিগনেচারটা করে দেবে এভাবে করে, হ্যাঁ। তারপরে full signature of the invigilator, invigilator তারপরে তোমাদের সিগনেচার করে দেবে, মানে ইনভিজিলেটর তোমাদের ওএমআর শিটটা দেখবে পুরোপুরি প্রথম থেকে লাস্ট অবধি, দেখার পরে তারপরে কিন্তু সিগনেচার করে দেবে এবং ডেট কিন্তু অবশ্যই দেখে নেবে, ডেটটাও লিখে দেবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে যে পার্ট বি যেখানে চলে এসেছে আমরা কোশ্চেন, ঠিক আছে। কোশ্চেন কিন্তু শুরু হয়ে গেল এখান থেকে। এই যে তোমাদের পঁচাশিটা কোশ্চেন ওয়েস্ট বেঙ্গল পুলিশের, সেই কোশ্চেন কিন্তু শুরু হয়ে গেল। দেখা গেল অনেকে যখন ঘন্টা পড়ে গেল তখন কিন্তু তোমাদের ইনভিজিলেটর যে থাকবে পরিদর্শক, তোমাদের কিন্তু কোশ্চেনে সিল কাটতে হলো এবং পরীক্ষা দিতে শুরু করবে। তখন তুমি পরীক্ষা দিতে শুরু করে দিলে। এবার পরীক্ষা দেওয়া শুরু করলে অনেকে কিন্তু একটা সিস্টেম করে যে কোশ্চেন দাগায় আর গোল করে, অনেকে দশটা দাগানোর পরে গোল করে, অনেকে এই রিলেটেড ভিডিও কিন্তু একটা আমি বানিয়ে তোমাদেরকে দেবো এরপরে, যে কিভাবে তোমরা টাইম ম্যানেজমেন্টটা করবে পরীক্ষার হলে, ঠিক আছে, সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে। দেখা গেল যে কারোর কেউ পাঁচ নম্বর পাঁচের বি উত্তর হয়েছে, পাঁচের বি ঘষবে, সে পাঁচের বিটা এরকম ঘষে দিল। কিন্তু একটা কথা বলে দিলাম, বলে দেওয়া ভালো, যদি OMR শিটের অ্যান্সার যদি একবার ঘষে ফেলো সেটা কিন্তু আর তুলবে না, তোলার চেষ্টা করবে না, আর তোলাও যাবে না, তাহলে কিন্তু OMR Sheet তোমাদের পুরোপুরি ক্যান্সেল হয়ে যাবে। বোঝা গেল? তো এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে OMR Sheet তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। যদি এই রিলেটেড কোনো রকমের সমস্যা তোমাদের মনে থাকে কিংবা কোনো রকম কোশ্চেন থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবে, আমি কিন্তু সরাসরি তোমাদের উত্তর দিয়ে দিই। এর আগেও যে ভিডিওগুলো আমি করেছি, যদি কেউ কমেন্ট করে আমি কিন্তু কমেন্টের উত্তর দিয়ে দিই সঙ্গে সঙ্গে, বুঝলে তো? আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবে, ধন্যবাদ।